ঘেন্না লাগে। কন্যার আমার কপাল ভালো, উপোস ব্রত রেখে শিবের তুল্য বর পেয়েছে শিবকে খুশি করে। মেয়ের কথায় ওঠে জামাই, হুকুম পেলেই বসে, পিতৃগৃহে যায় দুহিতার আদেশ পেলেই তবে। দুহাত ঢেলে উজাড় করে শ্রম করে যা পায়, প্রতিদিনের হাত খরচের অর্থ চেয়ে নেয়। একটা আছে দুঃখের কথা, পুত্র বিপরীতে কুলাঙ্গার আর বলবো কারে, শ্বশুর কুলেই মাতে। বুকের দুধের নেই কোনো দাম, বউ তুলেছে যাতে, মাগের ভেড়া লক্ষ্মী ছাড়া আঁচল তলে থাকে। মুখোশ ধরে টানছে যেমন কদম তালে হাঁটে, ঘেন্না লাগে পুত্র বলে পরিচয় দি তাকে। নমস্কার।